পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত যারা সামান্য ভালোবাসা আদরা যত্ন পেলেই ভালো থাকতে পারে ঠিক তারাই সবচেয়ে বেশি অবহেলার শিকার হয় যাদের চাহিদা খুবই নগণ্য যারা অল্পতেই খুশি হয় যারা কেবল ভালোবাসাতেই সুখ যে তারাই হয় পৃথিবীতে চরম অসুখী খেয়াল করে দেখবেন আপনি যাকে পাশে পেলে কিংবা যার সাথে কথা বললে ভালো থাকবেন ঠিক সেই থাকবে আপনার ধোরা বাহিরে। আপনি যদি একজন চল চল কিংবা রসিক স্বভাবের মানুষ হন তবে সম্পর্কের ওপর পাশের মানুষটা হবে বড্ড বেরসিক আর গম্ভীর স্বভাবের সামান্য ভালোবাসা আদর চাহিদা আর চাহিদা কখনোই পূরণ হয় না মানসিক যন্ত্রণায় হতভোগ্য হয়ে পড়ে থাকলেও কেউ খোঁজ নেয় না পৃথিবীর এই নির্মম বাস্তবতা মানুষকে আজীবন ভোগায় যারা কেবল ভালোবাসা চাই তারা ভালোবাসা পায় না প্রিয়জনের কাছ থেকে যারা একটু সময় চাই ঠিক তারাই অবহেলায় পড়ে থাকে দিনের পর দিন অথচ কেউ দেখে না সুন্দর হৃদয়গুলো দিনের পর দিন কতটা অবহেলা আঘাত যন্ত্রণা সইতে সইতে সন্তান নীরবতায় হারিয়ে যায় চোখের পলকে